এ রে ভাই, ক্যামেরা তো সুবিধার না। ক্যামেরা সুবিধার না।
আপনি ভাই এক পাগল, আপনি কই গেছেন গা? ভিডিও করবো কেমনে? আরেকটা রাউন্ড দেন, এখান থেকে ছোট একটা রাউন্ড দেন। আরেকটু, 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 আরেকটু। হ্যাঁ, ঘুরান, ঘুরান, ঘুরান। এত বড় জায়গা লাগে ঘুরতে। ঘুরেন, ঘুরেন, হ্যাঁ, ঘুরেন। আমার সামনে এসে দাঁড়ান। আমার সামনে এসে দাঁড়ান, ক্লাচ ধরেন, ফুল ক্লাচ ধরেন, ব্রেক করেন আস্তে আস্তে। না, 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 আস্তে ব্রেক করেন। আমার সব ভিডিও করেন, ঠিক আছে। ভিডিও করেন। ক্লাচ ছেড়ে দেন। ক্লাচ করেন। আপনার দিয়ে ভাই। কেমন বুঝলেন?
হ্যাঁ?
আজকে কি কি শিখলেন?
আজকে শিখলাম
কথা সাউন্ড শোনা যায়?
গাড়ি স্টার্ট করা এবং রেস কীভাবে ঘোরাতে হয়, অ্যাক্সেলেটর, পিক আপ আর ব্রেক কীভাবে করতে হয়, পায়ের ব্রেক এবং হাতের ব্রেক।
ব্রেক করা। তো ট্রেনিং আপনার ভালো লাগতেছে, সন্তুষ্ট?
হ্যাঁ, ট্রেনিং ভালো লাগতেছে।
কথার সাথে কাজের মিল আছে?
আলহামদুলিল্লাহ। আসলে আমাদের
একটু সামনে আসেন। টিপু, টিপু।
আমাদের টিপু ভাই অনেক ভালো মনের মানুষ। আমাদেরকে অনেক মনোযোগ সহকারে আমাদের গাড়ি ড্রাইভিং শেখানো হয়। এখানে মোটরসাইকেল এবং কার, স্কুটি, সকল ধরনের গাড়ির, ম্যানুয়াল গাড়ি, অটো গাড়ি, সব গাড়ির ড্রাইভ শেখানো হয়। টিপু ভাই অনেক ভালো মনের মানুষ। যারা শিখতে চান চলে আসুন টিপু ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যদি গাড়ি শিখতে চান, আসুন আমরা সবাই একসাথে ড্রাইভ শিখি, কিন্তু সুন্দরভাবে গাড়ি চালানো শিখতে হবে। তবে একজন অদক্ষ ট্যালেন্ট কারিগরি আমাদের ওস্তাদের প্রয়োজন, যিনি আমাদের পাশে আছেন, টিপু ভাই আমাদের।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সালাম আলাইকুম, দোয়া রাখবেন, ঠিক আছে? আজকে তো ওনার আজকে মাত্র দ্বিতীয় ক্লাস, মাত্র দ্বিতীয় ক্লাস। আর যিনি ভিডিও করতেছেন উনি রাজ ভাই, উনি সাইকেল চালাতে পারেন না, ওনার ভিডিও আমি পেজে দিছি, আবার 3 নাম্বার ভিডিও ছাড়বো। আমরা ধাপে ধাপে ভিডিও ছাড়ি, অবশ্যই স্টুডেন্টের পারমিশন নিয়ে আমি ভিডিওটা ছাড়ি, যারা পারমিশন দেয় তারপর আমি তার ভিডিওটা ছাড়ি, ওনাদের পারমিশন নিয়ে আমি ভিডিওটা ছাড়ছি।
ভাই, আমার পেজটা খুবই নর্মাল পেজ, আমি কোনো বুস্ট করি না। আমার লাইক ফলোগুলো একদম জেনুইন, একদম যেগুলো দেখবেন এগুলো জেনুইন লাইক ফলোয়ার। আমার যোগাযোগের ঠিকানা পোলো গ্রাউন্ড মাঠ, জামায়াতুল ফালাহ, সিআরবি 7 রাস্তার মোড়। আমরা বাইক, কার, স্কুটি সব শিখাই, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি কোনো কিছু শিখাই দিই নাই, ওনারা রানিং অবস্থায়, ট্রেনিং চলমান অবস্থায় আমার সম্পর্কে, আমার পেজের সম্পর্কে বলছে। আপনারা যারা শিখতে চান আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, বা সরাসরি এসে দেখতে পারেন ইনশাল্লাহ। আমার পেজের কোর্স ফি সব কিছু ডিটেলস দেওয়া আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন।